আজকে দেখেন আমি বড় পাড়াতে আসছি, সব এখানে ইয়ং প্লেয়ার আছে, দেখো সব ইয়ং প্লেয়ার। আমি রামুতে আসছি প্রায় দুই দিন হয়েছে, আজকে সব তিন দিন হবে। আমি এখানে প্রায় চোদ্দ বছর ছিলাম, চোদ্দ বছর রামুতে। এখান থেকে আমি ফুটবল খেলা শিখছি, সবকিছু এখান থেকে শিখছি, রামু থেকে। এখানে এসে আমার দুই দিন দুই দিন থাকছি, খুব ভালো লাগছে। যাইতে মন চাইতে, তবু চলে যেতে হবে আমাকে, তবু আমার খুব খারাপ লাগে। তবু দেখেন এখানে আমি দুই গতকালকে একটা নাইটে খেলছি এখানে মিনিবারে বড় পাড়া, অনেক ভালো লাগছে। কয়েকটা প্লেয়ার আছে যে মানে ফিউচারে জাতীয় দল খেলার মতো ওদের এবিলিটি আছে। এখানে অনেক প্লেয়ার আছে, দেখেন আমার পাশে অনেক প্লেয়ার আছে, ফিউচার প্লেয়ার। কিন্তু রামুতে আগে দশ বছর আগে অনেক ঐতিহ্য ছিল খেলা, ফুটবল মানে রামু। এখন ফুটবল রামু অনেক পিছিয়ে গেছে, অনেক পিছিয়ে গেছে। উপজেলা খেলা চললে খালি রামু হেরে যায়, আগে কিন্তু হারতো না। কি কারণে দেখেন অনেক প্লেয়ার ফিউচার আছে এখানে, কোরামে শেষ করেছে, কোরামে রামু কোরামে শেষ করে দিছে। অনেক ফিউচার প্লেয়ার ইমন আছে, এটা আছে বরজামে, অনেক ভালো প্লেয়ার, ঢাকা খেলছে, চিটাগং খেলছে, কিন্তু আসলে ও উঠতে পারতেছে না। তুমি কি কারণে খেলতে পারতেছে না এটাও কিছু বলো।
হাই
হ্যাঁ বলো। কি বলো না বল ভাই। এ সেলিম এদিকে, সেলিম সেলিম এদিকে, সেলিম সেলিম তুমি কিছু বলো। এই এর অনেক সেলিম লিটন, এখানে অনেক এখানে অনেক ফিজ প্লে আছে, কালকে দেখছি আমি খেলা, এখন কি কারণে উঠতে পারতেছে না এটা বলো।
আনা সেলিম না, আনা লিটন। ধন্যবাদ বড় ভাই choumrin দাদাকে।
হ্যাঁ
রামু, আমরা যখন এখানে একটা বাক্য আছে, এটা আমরা ছোটকাল থেকে শুনছি, বড়ুয়াপাড়ার যে সকল সন্তানরা মার পেট থেকে জন্ম হলে নাকি কলম ধরে না, ফুটবল পায় নাই, সেটা এখন ঐতিহ্য আমরা প্রায় হারাতে বসছি।
হ্যাঁ হ্যাঁ
সেই ঐতিহ্যটা আমরা আবার পুনরায় ফিরে পেতে চাই, কিন্তু সেই ঐতিহ্যের বাধা হয়ে দাঁড়াচ্ছে আমাদের কোরাম।
হ্যাঁ কুরাম।
যে কোরামটা আমরা সবাই আমরা সবাই আশা করব রামু থেকে কোরাম বাদ যাক, সবাই এক হয়ে একতাবদ্ধ হয়ে রামুর ফুটবলকে আবার আগের পুনরায় আগের ঐতিহ্য ফিরিয়ে আনবে, সেই প্রত্যাশা করি আমি।
এই দেখেন আপনারা সবাই দেখেন, এটা আমার এই দেখেন ছোট বাড়ি রিমু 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 বড়ুয়া, ও অনেক ভালো প্লেয়ার। ও একটু ইনজুরি হয়েছে মনে হয়, কেউ কেউ দেখতে আসে না ওরে। অনেক ভালো প্লেয়ার। তুমি কিছু বলো রামুর সময় কিছু বলো, ফুটবল নিয়ে কিছু বলো।
রামু ফুটবলের একটা ঐতিহ্য আছে, কিন্তু এইটা কিছু লোক, কতিপয় কিছু লোক নষ্ট করার মূল।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাই এগুলা আমরা এই ইয়া থেকে, কোরআন থেকে বের হয়ে এসে সবাই একে অপরকে সাহায্য সহযোগিতা করি, একে অপরকে টানি, তাহলে রামু ফুটবল আগে হবে।
হ্যাঁ এই প্রেম প্রেম প্রেম, ও নাকি দুই বছর ধরে খেলা পিছনে বলে, মানে
ধন্যবাদ।
আমি
খেলা দুই বছর হয়েছে পায়ে নাকি ব্যথা পাইছে। তুমি কিছু বলো, তুমি রামু সম্পর্কে কিছু, খেলা সম্পর্কে কিছু বলো।
আমি ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ দাদাকে। এখানে আমরা ছোটকাল থেকেই আমাদের হাই স্কুলের মাঠে বল খেলতাম, বিভিন্ন জনকে দেখছি, বিভিন্ন জন কুটতে দেখছি, কিন্তু এখন কোরামের কারণে আমরা ফুটবলকে হারিয়ে ফেলছি। আমাদের অনেক বন্ধুরা অনেক টিমে খেলতো, এখন ওনারা আর ঢাকায় তারপর চিটাগাং আর কোনো টিম পাচ্ছে না। তাইলে আমরা দেখি ভবিষ্যতে যাতে ওনারা যাতে ভালো খেলে, তাইলে আমরা এই আশাবাদ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আর কোরামে শেষ করে দিছি আমাদের ইয়াকে বন্ধুত্ব।
আচ্ছা বরজামাই এদিকে, এই বরজামাই, এই আশিক এদিকে, আশিক এদিকে, এই আশিক, আশিক, আশিক তুমি আশিক ও ঢাকা খেলছে, সব জায়গায় খেলছে, ঢাকা চিটাগং সব জায়গায় খেলছে। আশিক উদীয়মান প্লেয়ার আশিক, সে stopper, defender, right back, stopper খেলে বা সব খুব ভালো খেলে, কিন্তু ওর কি কারণে রামু পিছিয়ে গেছে এটা, এটা বলো একটু।
হ্যাঁ, কি কারণ?
রামু আচ্ছা, ধন্যবাদ দাদাকে, অনেকদিন পর আবার রামুতে আসছে, আমাদের সাথে সময় দিচ্ছে, ভালো লাগতেছে। আচ্ছা, আমি হচ্ছে রামুর ফুটবল পেছনে যাওয়ার কারণ হচ্ছে রামুতে ভালো গাইডলাইন নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন আগে খেলতো সবাই বড় লোকের ছেলেরা ফুটবল, এখন খেলে গরিবের ছেলেরা ফুটবল।
হ্যাঁ হ্যাঁ
গরিবের ছেলেরা ফুটবল খেলে ভালো কিছু টাকা না পাইলে, ভালো দলে খেলতে না পারলে সবাই ফুটবল মানে ছেড়ে দিয়ে বিদেশ চলে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম
এখন হচ্ছে আমাদের সবার দায়িত্ব যারা প্লেয়ার, জুনিয়র প্লেয়ার আছে ওদেরকে ঢাকায় খেলার সুযোগ করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
ঢাকায় না হলে অন্তত পক্ষে চিটাগং ওদের ইয়াটা বাড়বে।
হুম হুম
ওরা যদি খেলতে পারে তাহলে ওরা মাঠে থাকবে, যদি খেলতে না পারে ওরা মাঠের বাইরে চলে যাচ্ছে। তাই আমাদের সবার উচিত ওদেরকে সুযোগ করে দেওয়া ঢাকা চিটাগংয়ে খেলার।
ঠিক আছে, ঠিক আছে।
ছুটন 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 নাই না, হয়ে হয়ে যায়।
এই ছোটন এদিকে আয়, ছোটন এদিকে আয়, ছোটন এদিকে আয়, ছোটন এদিকে আয়। এই ছোটন অনেক ভালো প্লেয়ার, উদীয়মান প্লেয়ার, তুমি কিছু বলো এই রামু খেলা সম্পর্কে কিছু বলো।
ধন্যবাদ দাদা আপনাকে। আসলে আমি ছোটকাল থেকে দেখতেছি রামুর ঐতিহ্য, রামু যেইখানে যায় সেইখানে চ্যাম্পিয়ন হয়।
হ্যাঁ
আসলে চার পাঁচ বছর ধরে দেখতেছি রামুর ঐতিহ্য হারা যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ
কোনো প্লেয়ার মাঠে নাই। আমরা আপনি আমাদের মাঠটা দেখবেন, মাঠটা অনেক খারাপ।
হ্যাঁ হ্যাঁ
এই মাঠে অনেক প্লেয়ার ইঞ্জুরি হয়, প্রত্যেক মাসে একটা দুইটা ইঞ্জুরি থাকে, মেজর বড় ইঞ্জুরি থাকে।
হ্যাঁ
যার কারণে আমি চাইবো মাঠটা সংস্কার হোক, আমাদের একটা গাইডলাইন আসুক, যাতে আমরা ঢাকা চিটাগং সব জায়গায় খেলতে পারি, যাতে রামুর ঐতিহ্য আবার ফিরে আনতে পারি।
হুম হুম।
ধন্যবাদ দাদা আপনাকে সবাই।
আবার দিদার দিদার দিদার।
আসলে অনেকজন আমি এখানে আসছি প্লেয়ারদের সাথে, সব প্লেয়ার জুনিয়র প্লেয়ারদের সাথে আড্ডা মারতেছি। দেখেন আমার অনেক ভালো লাগতেছে, অনেক বছর পর আসছি আমি। আমরা যখন এখানে রামুতে ফুটবল খেলতাম, অনেক কোনো টিম মানে পারতো না রামু টিমের সাথে। রামুর টিম নাম শুনলে অনেকে ভয় পেয়ে যেত, অনেক টিম আসতো না, অনেক জায়গায় এরকম আমরা খেলছি, কিন্তু এখন ঐতিহ্য হারিয়ে যেতেছে রামু। আমি এসে আমার খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন রামুর জন্য। অনেক ফিউচার প্লেয়ার আছে এখানে, যে প্লেয়ার উঠে, যারা সিনিয়র প্লেয়ার আছে আমার, যারা এই ভিডিও দেখবেন আপনারা একটু গাইড দিবেন জুনিয়র প্লেয়ারদেরকে। আমি অনেক প্লেয়ার আছে এখানে, অনেক প্রতিভাবান প্লেয়ার আছে এখানে। এভাবে দোয়া করবেন রামু, রামুর জন্য, প্লেয়ারদের জন্য। দেখেন সব প্লেয়ার আড্ডা মারতে আজকে। হ্যাঁ লিডার, ঠিক আছে, তাহলে সবাই ভালো ভালো থাকবেন।